না সত্যি কথা বল কালকে রাতে কি কি করছিস কিচ্ছু না সত্যি কথা বলতে বলছি এই তুই শুনে फ्रेंड्स সবাই কেমন আছেন তো আশা করি সবাই ভালো আছেন তো আজকে ভিডিওটা কি হইতে দিতে আছে সবাই বুঝেই গেছেন তো তোমাদের মাঝে নিয়ে আসছি আরেকটা নতুন ফোনালাপ আর এটা হচ্ছে দুই বান্ধবের সেই মজার ফোনালাপ তারা দুইজনেই কি কথা বলে সেটা আপনাদের মাঝে আজকে তুলে ধরবো তো কেউ ভিডিওটা টেনে টেনে দেখবেন না তাহলে কিন্তু মজা পাবেন না তাই আশা করব যারা যারা আমার এই ভিডিওটা দেখবেন অবশ্যই সবাই শেষ পর্যন্ত দেখবেন আর ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত শুনে যাবেন তাহলে খুবই মজা হবেন কেননা দুই বান্ধবী কি বলছে অবশ্যই আপনাদের জানার জন্য এই ভিডিওটা করছি তো আশা করব সবাই ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন আর এই মজার ফোন আপনারা শুনে যাবেন কেননা এই ভিডিওর মধ্যে রয়েছে খুবই মজা ইন্টারেস্টিং রয়েছে তো আশা করব দুই বান্ধবীর মজার ফোন আপনারা সবাই একটু শুনে যাবেন তো চলুন সেই মজার ফোন আপনারা আজকে একটু শুনে আসি হ্যালো কি রে কেমন আছিস আর বলিস না রে কেন কি হইছে তোর আগেই ভালো আছিলাম কেন কি করলি প্রথম রাত্রে শোন একলা বাদ দে না সত্যি কথা বল কালকে রাতে কি কি করছিস কিচ্ছু না সত্যি কথা বলতে বলছি এই তুই শুনে কি করবি রে সর খাট কি ভাঙছে হুম খাট কি ভাঙছো না খাট ভাঙিনি বাট খাটেই তো শুই নাই শুইছস কই তাহলে

কাজে লাগাবি রে এখনকার ইউটিউবে তো অনেক কিছু দেখা যায় আর তুই রাগ তো অপশন আমি মেসেজটা গরম আছে রাখ না বল না কি হইছে কালকে রাতে কি কি করলি কালকে রাতে কি করছে শুনবি হুম দুইজনে মিলে হুম ঘরের বাতি নিবাইয়া হুম পেট দাম বাজাইছি হাসতেছিস তুই শালা একটা বেনতি না সরি মানে তুই একটা বেনতি না কি আমি বুঝলাম না বুঝতে পারছো

কি খাইলাম আচ্ছা তুই আমার বিয়েতে কেন আসলি না এমনি রে শরীরটা ভালো ছিল না তাই হ্যাঁ বুঝতে পারছি মানে আমি যখন আমার হাজবেন্ড এর সাথে বাস লাভ করবো তো

তুই ভালো হবি না কোনোদিন তাই না খারাপ ছিলাম কবে এই যে তোর কথাবার্তা সেই আগের মতো নেই মানে কথার মধ্যে শয়তানি ছাড়া কিছুই নাই সব সময় মানে সিরিয়াস কোনো টপিকস হলেও সেটাকে তুই মজার ফলে নিয়ে নিস কেন রে জানি না ব্যাটা বিজের ঘুমি হুম আচ্ছা তুই গেলি গিস বিয়ে বিয়ে তো আসিস নাই অন্তত ফিরানোর দিন আসিস

বিয়ে করছিস বিয়ে দিবি না ও কষ্ট বাসর করে আমি অত বারে না যা আজ তো তোর হতেই পারে বাট দুলাভাই আমাদের তাই না হুম টাকাটা যদি না খসাই শালি হইয়া তাহলে বল আর তুই আমার একমাত্র ফ্রেন্ড আর তুই যদি আমাকে সাপোর্ট না করিস তাহলে কে সাপোর্ট করবে বল হ্যাঁ তোমাকে সাপোর্ট করতে যে আমার সঙ্গে আগুন লাগাবো দরকার নাই ভাই তুমি যেমন আছিস আমি থাকো আমি কি করলাম তোকে তুই কি আমার সাথে ভাগার চেষ্টা করতেছিস নাকি বুঝলাম না বাই নতুন বিয়ে করছি খাই তারপরে দিয়ে যা ছি কি বলিস তোর হাজবেন্ডকে কেন নিব আমি না তুই যেভাবে বলতেছিস মনে হচ্ছে তোর বিয়ে যদি এতই বিয়ে বিয়ের কেনা তাকে বিয়েটা করে ফেল না আরে না রে বিয়ের কোনোই না আমি জাস্ট এমনিতেই বললাম না আমার তো মনে হচ্ছে যে তোর বিয়ে করার ইচ্ছা হইতেছে না তুই আমার হাজবেন্ড এর কথা কেন জিজ্ঞেস করতেছিস পাগল না তুই বাসা করে কি কি করলি যাচ্ছে এতটুকুই জানার চেষ্টা করতেছি এ আর কিছুই না আচ্ছা ঠিক আছে তাহলে আসিস বাসায় হ্যাঁ আচ্ছা ওকে বাসায় যাব অনেক কথা হলো এখন রাখি রে পরে কথা বলবো আচ্ছা ঠিক আছে ভালো থাকিস আচ্ছা তুই ভালো থাকিস বাই তো বন্ধুরা সবাই কেমন শুনলেন আজকের সেই মজার দুই বান্ধবের সেই মজার একটি ফোন আলাপ তো আপনাদের আগেই বলছিলাম ফোন আলাপটা শুনলে খুবই মজা হবেন কেননা এই ফোন আলাপে রয়েছে দুইজনের সেই গোপন একটা ফোন আলাপ তো আপনাদের মাঝে শোনানোর জন্য ভিডিওটা করলাম তো আশা করি যারা যারা এই ফোন আলাপটা শুনছেন এবং ভিডিওটা দেখছেন তাহলে বুঝতে পারছেন এই মজার ফোন আলাপটার মধ্যে কেমন রয়েছে তো আশা করবো যারা যারা পরবর্তী ভিডিও দেখবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন তাহলে নতুন নতুন ভিডিও দেখতে পারবেন আর অবশ্যই কমেন্ট করে যাবেন আজকের ফোনারটা কেমন তো সবাই ভালো থাকেন আজকে বেটাই পর্যন্তই